হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে আসছি যে ফেমাস কালেকশনে। এটা কিন্তু হোলসেল শোরুম, আপনারা সবাই জানেন এটা হোলসেল শোরুম। এখানে চাইলে আপনারা হোলসেল এবং খুচরা দূরে নিতে পারবেন। এটা কিন্তু আরেকটা শাখা আছে যমুনা ফিউচার পার্কে, নিচতলাতেই পাবেন আপনারা। ওখানে গেলেও কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। এখানে চাইলেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা হলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের 4th ফ্লোরে হবে এটা। আর আমাদের সঙ্গে কিন্তু আপু আছে, আপু কিন্তু আবার ডিটেলস বলবে। এখন আমরা দেখাবো লং কুর্তিগুলো। এখানে লং কুর্তি আছে এবং শর্ট টপসও আছে। আপনারা যে যা নেবেন তাই পাবেন, অনেক কিছু পাবেন এখানে আপনারা। তো এখন আমাদের সঙ্গে আপু আছেন, আপু আমাদেরকে হেল্প করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে অহনা ইসলাম মিতু। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ওয়ান পিস নিয়ে লং কামিজ, যা হচ্ছে লিলেন উপরে করা, জর্জেটও হবে। সো এখন দেখাবো ফার্স্ট ওয়ান পিসটা, যেটা দুইটা কালার আছে, গ্রিন কালার বাট বোতল গ্রিন কালার। এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা অ্যাভেলেবেল সাইজ পাবেন। এর ফ্রন্ট সাইডটা এরকম আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম। হাতাটা কিন্তু ডিজাইন করা, পাল্প বসানো আছে এটার উপরে। সামনে দিয়ে কিন্তু অনেক সুন্দর করে পাল্প বসানো আছে। এটা অ্যাভেলেবেল সাইজ হবে, এম থেকে শুরু করে XXXL পর্যন্ত সাইজ হবে। এটা প্রাইস হচ্ছে 1050 টাকা। 1050 টাকা হলে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। তো এটার ভিতরে আরেকটা কালার আছে, যেটা হচ্ছে মেরুন কালার। এটাও অ্যাভেলেবেল সাইজ হবে, সেম প্রাইস, ডিজাইনটাও সেম, জাস্ট কালারটা ভিন্ন হচ্ছে। এটা দুইটা কালার হবে, অ্যাভেলেবেল সাইজ হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্টের উপরে, আকাশি কালার প্রিন্টের উপরে গোলাপ ফুলের প্রিন্ট করা, সামনে অনেক সুন্দর পাল বসানো আছে, অনেক সুন্দর। এটাও অ্যাভেলেবেল সাইজ হবে। এটা হচ্ছে 3 কোয়ার্টার হাতা, হাতাটা হচ্ছে এরকম, এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম। এটা কিন্তু সামনে ইয়া বসানো আছে, ফুল বসানো আছে, অনেক সুন্দর। এটাও অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ পাওয়া যাবে অ্যাভেলেবেল।
যারা হোলসেল নেবে তাদের একটু কম রাখা যাবে।
এখানে আমাদের এখানে হোলসেলও করা হয়। আমাদের দুইটা শোরুম আছে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক আর হচ্ছে ইস্টার্ন মল্লিকা। আপনারা চাইলে এখান থেকে হোলসেলও নিতে পারবেন, কিন্তু হোলসেল প্রাইজের উপরে কোনো বার্গেনিং চলবে না। আর প্রত্যেকটা পিস 4 পিস করে নিতে হবে, 4 পিসের নিচে কোনো হোলসেল হয় না। এটা হচ্ছে জর্জেট কাপড় উপরে করা, অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা প্রাইসটা হচ্ছে 950 টাকা। হাতাটা অনেক সুন্দর করে নতুন ডিজাইন করা আছে, হাতার উপরে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। আপনারা এটা 950 টাকা হলে পেয়ে যাবেন। এক কালারের উপরে, পিছন ব্যাক সাইডটা হচ্ছে এক কালারের, জাস্ট হচ্ছে গর্জিয়াস কাজ করা গলার উপরে। এটাও অ্যাভেলেবেল সাইজ পাবেন, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত এটা সাইজ পাবেন।
হাতাটা স্টাইল
এখন যেটা দেখাবো এটা পয়লা বৈশাখ উপলক্ষে পরতে পারবেন আপনারা।
অনেক সুন্দর হোয়াইট উপরে ক্রিম কালার উপরে অনেক সুন্দর করে পিঙ্ক কালারের ইয়ে করা আছে, কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর, অনেক কিউট একটা ড্রেস, 3 কোয়ার্টার হাতা এটা। এটা ব্যাক সাইডটা হচ্ছে এক কালারের। এটা প্রাইসটা হচ্ছে জাস্ট হচ্ছে 950 টাকা। অনেক সুন্দর কাটছবির কাজ করা। আপনারা 950 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার আরো অনেক কালার আছে, সো আমি আপনাদেরকে সবটাই দেখাবো, কালারগুলো দেখাবো। এটাও অ্যাভেলেবেল সাইজ হবে, কিন্তু সময়ের ভিতরে এসে নিতে হবে, কারণ আমাদের সাইজগুলো শেষ হয়ে যায়। এটা হচ্ছে ওইটার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার উপরে অনেক সুন্দর টিয়া কালারের কাজ করা, পিঙ্ক কালারের কাজ করা। এটা ব্যাক সাইডটাও এক কালারের, এটাও সেম প্রাইস 950 টাকা। এখন দেখা যারা ব্ল্যাক খুব পছন্দ করেন, ব্ল্যাকের উপর অনেক খুব সুন্দর কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো সব এক কালারে, জাস্ট হচ্ছে কাজ একরকমই, প্রাইসটাও সেম 950 টাকা। যারা ব্ল্যাক কালার খুব পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে পড়তে পারেন।
জর্জেটের উপরে, জর্জেটের উপরে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট, এইগুলো হচ্ছে জর্জেট কাপড়ের উপরে। তো এখন দেখাবো এটা কালারটা মিষ্টি কালার উপরে অনেক সুন্দর নেভি ব্লু কালার কাজ করা আছে, অনেক সুন্দর। যারা মিষ্টি কালার পছন্দ করে, পাইপিংটা হাতা পাইপিং ব্ল্যাক কালার দিয়ে আপনারা এটার সাথে অনেক নেভি ব্লু কালার বা ব্ল্যাক কালার প্লাজোটা পরতে পারবেন, মিষ্টি কালার দিয়েও পরতে পারবেন। আমাদের কাছে প্লাজো আছে, আপনাদেরকে পরে দেখাবো প্লাজো। এটা ব্যাক সাইডটাও এরকম। আমরা তো ওয়ান পিস সেল করি, আপনারা চাইলে আপনারা উন্না ম্যাচিং, উন্না ম্যাচিং প্লাজো নিতে পারবেন, আমরা এটাও দিতে পারবো। এখন দেখাবো মেরুন কালার, খুব সুন্দর কাজ করা মেরুন কালার, আকাশি কালার কাজ করা, অনেক সুন্দর একটা ওয়ান পিস। এটা হচ্ছে লিলেনের উপরে, এটা পাইপিংটাও ব্ল্যাক কালার। সব কামিজের পাইপিং ব্ল্যাক কালার হচ্ছে, সবার বাসায় তো অ্যাভেলেবেল কালো কালার প্লাজো থাকে বা সালোয়ার থাকে, ওইটা দিয়ে আপনি পুরো পরতে পারবেন, আপনাদের সুবিধা হবে অনেক। এটা প্রাইসটাও 950 টাকা। 950 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি। আমাদের দুইটা শোরুম আছে। আমাদের শোরুম হচ্ছে যমুনা ফিউচার পার্কের নিচতলায়, আর হচ্ছে ইস্টার্ন মল্লিকা 3-এর 11-12-তে। এখানে আসলে আপনারা এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর হোলসেল হচ্ছে 4 পিসের নিচে কোনো হোলসেল সেল হয় না, হোলসেল হয় না। আপনারা 4 পিস নিতে হবে, হোলসেল প্রাইসে নিতে হলে 4 পিসই নিতে হবে। এখন দেখেন কমলা কালার, পহেলা বৈশাখ উপলক্ষে তো জাস্ট হোয়াইট আর রেড হলেই চলবে না, সব কালারই নতুন বছরের জন্য সব কালারই ভালো হয়। সো এইটাও পরতে পারেন আপনারা পয়লা বৈশাখে। রেড কালার উপরে অনেক সুন্দর কাজ করা, হলুদ কালার কাজ করা, খুব সুন্দর। এটার প্রাইসও 950 টাকা। এটা কিন্তু লিলেনের উপরে করা, খুব গরম, যেহেতু গরমের দিন এগুলো পরলে খুব আরাম পাবেন।
আপনাদের সুবিধার্থে ক্ষেত্রে আমরা এই ড্রেসগুলা বানিয়েছি। সো পাইপিং কিন্তু ব্ল্যাক কালার, আপনারা চাইলে হলুদ কালার বা ইয়া কালার দিয়েও পরতে পারবেন, রেড কালার দিয়েও পরতে পারবেন।
প্রাইসটা সেম।
সেমই 950 টাকা। জর্জেট নেন বা লিলেন নেন 950 টাকা। এখন দেখেন এই যে এই কালারটা, জাম কালারটা খুবই সুন্দর, খুব সুন্দর কাজ করা। এটাও আপনারা 950 টাকা পেয়ে যাবেন। আর সময়ের ভিতরে আসলে আপনারা রিজনেবল প্রাইজের ভিতর পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে ফিক্সড প্রাইস, আমাদের এখানে কোনো বার্গেনিং চলবে না। এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার ভিতর অনেক অনেক কালার আছে। এগুলো আগে হয়তো বা আপনারা দেখছিলেন, এটি অনেক চলে তো তাই আবার নতুন করে আবার আনছি। এগুলোর ভিতর অনেক 10টা কালার আছে, এগুলোর ভিতর অ্যাভেলেবেল সাইজ আছে। যে আপু আমার মতন মোটা, আপনারা চাইলে এই ড্রেসগুলো পরতে পারেন, কারণ আমার সাইজ কোথাও পাওয়া যায় না, তো এদিকেই পাওয়া যায়। তো আপনারা আসলে কোনো চিন্তার বিষয় না, এখান থেকে আপনারা অ্যাভেলেবেল বড় বড় সাইজ পাবেন এবং ছোট সাইজও পাবেন। তো এটার ভিতরে অনেক কালার আছে, মিষ্টি কালার, রেড কালার, অনেক কালার আছে, অনেক ইয়ে আছে। তো আপনারা এটা আসলে পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম। এটা প্রাইস জাস্ট 750 টাকা। 750 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, এটার কালারগুলো পেয়ে যাবেন। সো আপু তাড়াতাড়ি আসবেন, না তো শেষ হয়ে গেলে আমার দোষ দিতে পারবেন না। শোরুম আছে একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের নিচতলায়, আর যেটা আমি আছি, যেটাতে আমি থাকি, ওটা হলো Eastern Mallika, Eastern Mallika Elephant Road, লিফটের 3, আর এমনি 4 তলায় আসলে ফেমাস কালেকশন বললেই দেখিয়ে দিবে আমাদের শোরুমটা। আর আপনাদের সুবিধার্থে কারণে আমরা স্ক্রিনেও ডিটেলসটা দিয়ে দিব। আর হচ্ছে আমাদের শোরুমের ইয়ে হচ্ছে নাম্বার হচ্ছে 3-এর 11-12। এটা যে কোনো মানুষকে ফেমাস কালেকশনকে বললেই দেখিয়ে দিবে আমাদের শোরুম। 01716248707। আবার বলে দিচ্ছি 01716248707। আপুরা ভাইয়ারা ভালো থাকেন সবাই। তো এটা আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আবার চলে আসবো। আমি অহনা ইসলাম মিতু, ফেমাস কালেকশন থেকে।